গাজীপুরে জনপ্রিয় কথা সাহিত্যিক হুমায়ূন আহমেদের ৭৭তম জন্মবার্ষিকী পালন করা হয়েছে। নুহাশপল্লীতে তার পরিবার, স্বজন ও শুভাকাঙ্ক্ষীরা নানা আয়োজনে তাকে স্মরণ করেছেন। হুমায়ূন আহমেদের স্বপ্নের ক্যান্সার হাসপাতাল ও জাদুঘর নির্মাণে ব্যর্থতার দায় নিলেন স্ত্রী মেহের আফরোজ শাওন। সকালে মেহের আফরোজ শাওন ও তার দুই পুত্রকে সাথে নিয়ে কবর জিয়ারত করা হয়। এই সময় হুমায়ূন আহমেদের শুভাকাঙ্ক্ষী ও ভক্তরা উপস্থিত ছিলেন। লেখকের আত্মার শান্তি কামনায় উপস্থিত সকলে প্রার্থনা করেন। রাতে নুহাশ পল্লীতে মোমবাতি প্রজ্বলন করা হয়। হুমায়ূন আহমেদের সমাধিতে পুষ্পাঞ্জলি অর্পণের পর কেক কাটা হয়েছে।
আমি যাদেরকে, মানে আমি ভক্তদের কথা বলছি না, যারা হুমায়ূন আহমেদের সাথে কাজ করছেন, আমার আশেপাশে যাদেরকে দেখতে পাচ্ছেন এরা সবাই হুমায়ূন আহমেদের একদম নুহাশপল্লীর শুরু, শহীদ স্মৃতি বিদ্যাপীঠের শুরু।
এটা কি করবে ভিডিওতে?
আমি কিন্তু লেখক হুমায়ূন আহমেদের শুরুর কথা বলছি না,
আমি ক্যামেরাটা সরাই দিচ্ছি।
একটু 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 অফ করে দেন।
একজন স্বপ্নবাজ হুমায়ূন আহমেদের যেই প্রতিষ্ঠানগত যেই ভিত্তিগুলো যখন তিনি করেছেন, প্রতিটির সাথে জড়িত আছে, সেই সৈনিকগুলা হুমায়ূন আহমেদের স্বপ্নকে ধারণ করে। কোনো সময় আমি হয়তো বা থাকবো না, এই জুয়েল থাকবে, এই বুলবুল থাকবে, পাপন থাকবে, এদের মধ্যে থেকে কে যে স্বপ্নটা
সময় মতো না করবেন।
ওই যে পাপন।
সামনে এগিয়ে নিয়ে যাবে, সবসময় তো সন্তানরাই করতে পারে এমন কোনো।
ওকে ওকে। খাইরুল ভাই এত।